দপ্তর সম্পাদক, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রংপুর জেলা শাখা। শাকিল হাসানকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
শিক্ষা অধিকার প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রংপুর জেলার পক্ষ থেকে আপনাদের সংগ্রামী সালাম। আপনারা সবাই কেমন আছেন? ভালো থাকারই কথা। অনেক পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষার মধ্য দিয়ে আমরা জুলাই বিপ্লবে স্বাধীন একটি দেশ অর্জন করতে পেরেছি। আপনারা অবগত আছেন, দু হাজার আঠারো সাল কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের অগ্রযাত্রা শুরু হয়। সেই বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ পা পা করে সমগ্র বাংলাদেশ জেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে আমরা কমিটি দিতে সক্ষম হয়েছি। আপনারা অবগত আছেন, এই ছাত্র অধিকার পরিষদ সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সব সময় রাজপথে ছিল। আমরা দুই হাজার আঠারো সাল থেকে রংপুরের রাজপথে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। সর্বপ্রথম এই ছাত্র অধিকার পরিষদ রংপুরের বুকে সব সময় রাজপথে ছিল। আমরা গৌরবের সহিত বলতে পারি, রংপুরে বড় বড় রাজনৈতিক দল ছিল, তারা সেই প্রেক্ষাপটে রংপুরের রাজপথে নামতে পারে নাই। শুধু একমাত্র ছাত্র অধিকার পরিষদ রংপুরের রাজপথে নেমে সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আপনারা অবগত আছেন, আমাদের ছাত্র অধিকার পরিষদ প্রতিটা উপজেলায় আমরা কমিটি দিয়েছি। সেই প্রেক্ষিতে আপনাদের পীরগাছা উপজেলায় আমাদের কমিটি বিগত দিনে ছিল, বিলুপ্ত হয়েছে, আবার নতুন করে আমরা কমিটি দিব। আপনারা যারা ছাত্র ভাইয়েরা ছাত্র অধিকার পরিষদে যুক্ত হতে চান, আমাদের এখানকার প্রতিনিধি আছে শাকিল, শাকিল আছে, তারপর আরও অনেক ভাই আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ছাত্র অধিকার পরিষদে যুক্ত হবেন। আপনাদেরকে নিয়ে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে রংপুরের রাজপথে আবারও যে কোনো অন্যায়ের প্রতিবাদ গড়ে তুলবো ইনশাআল্লাহ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।